ইকরামুল তাহের হেসেই রইলেন, তবে আয়াজের চোখে মুখে কঠোরতা। কাঠের চেয়ারটায় নিজ হাতের আঙুল দ্বারা ঠক ঠক আওয়াজ করতে লাগলো। শাহিদ চা এনে ইকরামুল তাহেরের সামনে এনে রাখল। সাদরে চায়ের কাপটা মুখে ধরল। গরম ধোঁয়া উঠছে সদ্য আনা চা থেকে। ফুঁক দিতে ভুলে গিয়েছে, তাই জিহ্বা তৎক্ষণাৎ জ্বলে উঠল। তিরিক্ষ মেজাজে আবারও কাপটা রেখে দিল। আয়াজ শান্ত স্বরে বলল,
শুনলাম এবার এমপি পদে দাঁড়াবেন নাকি?
ইকরামুল থতমত খেয়ে গেল। তার এই খবর আয়াজ জানে কিভাবে ভেবে পাচ্ছে না। কার থেকে শুনেছে, কে খবর দিয়েছে, এই নিয়ে টেনশনে পড়ে গেল। চেহারায় সন্দিহান অবস্থা।
কে বলেছে? আমি তো নিজেই জানি না। আপনি কার থেকে শুনেছেন?
এসব কথা বাতাসের সাথে আশেপাশে ছড়িয়ে যায়। রটানোর কি মানুষের অভাব পড়েছে নাকি?
ইকরামুল এবার মেজাজ দেখালো। কারো এমন ভাবলেশহীন কথাবার্তা পছন্দ করে না। নিজেকে খুব বড় মাপের মানুষ ভাবে। তার অপর পাশের মানুষদের নিতান্তই তুচ্ছ ভাবে সে। আর আয়াজের এই কথাটা তার শরীরে যেন আগুন ধরিয়ে দিল। নিশ্চয় লোক লাগিয়েছে আয়াজ তার পেছনে,
কে কীভাবে কথা বের করে সেটা আমার ভালো করেই জানা আছে। গোপনে গোপনে তো লোক লাগায়, তাই না এমপি সাহেব?
বলেই হেসে দিল ইকরামুল। আয়াজের চোখ মুখ শক্ত হয়ে গেল। কথাটা যে আয়াজের উদ্দেশ্যেই বলা হয়েছে খুব স্পষ্টভাবে বুঝে গিয়েছে সে। হুটহাট মাথা গরম করলো না আর।
অস্বীকার করলেন কেন প্রথমে? এখন তো নিজেই নিজের কাছে ছোট হয়ে গেলেন।
ইকরামুল দাঁড়িয়ে গেল। অপমান করা হলো তাকে। এভাবে ইকরামুলকে দাঁড়িয়ে যেতে দেখে আয়াজ বলল,
উত্তেজিত হবেন না। এখানে আসলে অবশ্যই মনে রাখবেন যে এটা আমার অফিস।
ইকরামুল এবার বেশ জিদ দেখিয়ে আয়াজের অফিস ত্যাগ করলো। ইকরামুল যাওয়ার সাথে সাথে একটা অমায়িক হাসি ফুটে উঠল আয়াজের। শাহেদের উদ্দেশ্যে বলল,
শাহেদ, একরামুল নাকি এবার এমপি পদে দাঁড়াবে? এটা হাস্যকর না?
স্যারের কথায় না চাইতেও হাসল শাহেদ। কি যে বুদ্ধি ঘুরপাক খাচ্ছে তার স্যারের মাথায়, একমাত্র তিনিই ভালো জানেন। পড়া শেষ করে জাফরির পাশে এসে শুয়ে পড়ল রুয়াত। রাত এগারোটার বেশি বাজে। কিছুক্ষণ আগে ইনিমা এসে খাইয়ে দিয়েছে জাফরিকে। রুয়াতের কারণে আর মোবাইল দেখতে দেওয়া হয়নি, কিন্তু জাফরি এমন কান্না শুরু করেছে, পরে বাধ্য হয়ে মোবাইল দিয়েছে ইনিমা। এক নাগাড়ে কার্টুন দেখিয়ে যাচ্ছে জাফরি। চোখ বন্ধ করার সাথে সাথেই নিমির কথাটা মনে পড়ে গেল রুয়াতের। আবারও উঠে বসে পড়ল সে। আয়াজের সাথে যোগাযোগ করার উপায় একমাত্র জাফরি। সেই পারে রুয়াতের সাথে আয়াজের কথা বলিয়ে দিতে। তার আপুকে অবশ্য বলা যাবে না, না হলে অনেক পচাবে সে। তিল থেকে তাল বানিয়ে ফেলার মতন ক্ষমতা তার বোনের আছে।
রুয়াত জাফরিকে শোয়া থেকে কোলে নিয়ে নিল। জাফরি তার মিম্মির এরূপ আচরণে বিরক্ত। শুয়ে শুয়ে কি সুন্দর কার্টুন দেখছিল। রুয়াত বেশ আহ্লাদি কণ্ঠে বলল।
জাফরি ময়না, মিমিমের একটা কাজ করে দিতে পারবে?
জাফরির সাথে সাথে নাকচ করে দিল। মাথা নাড়িয়ে বুঝিয়ে দিয়েছে সে করতে পারবে না, বাচ্চা হলে কি হবে, বেশ পাকনা বুড়ি। রুয়াত আবারও বলল।
প্লিজ জাফরি বাবু, তুমি না গুড গার্ল, মিমিমের কাজটা করে দিলে তোমার জন্য কাল অনেক বড় চকলেট এনে দিব। যদি না করো তাহলে কিন্তু মিমিম আর কখনো তোমাকে আদর করবে না, চকলেটও দিবে না।
জাফরি রাজি হলো। চকলেটের প্রতি তার দুর্বলতা বেশি, বিশেষ করে বাচ্চাদের এই জিনিস অনেক ভালো লাগে, তারা পছন্দ করে এটা।
শোনো জাফরি, তুমি এখন তোমার চাচুকে কল দিবে, দিয়ে বলবে আমাদের বাসায় নিচে আসতে।
জাফরি তাই করল। সোজা তার চাচুর কাছে কল দিল। গাড়িতে চোখ বুজে বসে আছে আয়াজ। সব কাজ শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হলো। হঠাৎ কারো কল আসায় চোখ খুলে ফেলল। ভ্রু কুঁচকে মোবাইলের স্ক্রিনের দিকে তাকালো। জাফরির আম্মু লেখাটা ভাসছে। আয়াজ ভেবেছে হয়তো তার ভাবি কল দিয়েছে, তাই রিসিভ করলো। কিন্তু রিসিভ করার পর জাফরির আওয়াজ শুনতে পেল সে।
চাচ্চু, এখন আমাদের বাসায় আসো।
রুয়াত অধীর আগ্রহী বসে আছে, কিন্তু জাফরি তো ঝামেলা করে ফেলল। জাফরিকে আস্তে করে আবারও সঠিক কথা বলে দিয়েছে।
না, বাসায় এসো না, বাসার নিচে আসো, মিম মিম বলেছে।
রুয়াত চোখ বড় করে ফেলল। এই যা বলে দিল কথাটা, এই জন্য বাচ্চাদের দিয়ে কোনো কাজ করাতে নেই। আয়াজ প্রথমে রাজি হলো না, কিন্তু রুয়াতের কথা বলায় রাজি হলো। হঠাৎ কেন রুয়াত এত রাতে তাকে যেতে বলেছে এটাই বোঝা মুশকিল। ড্রাইভারকে বলল গাড়ি যেন রুয়াতদের বাসার দিকে নিয়ে যায়। রুমে পায়চারি করছে রুয়াত, মনে শান্তি তার নেই। একটু পর আয়াজ চলে আসবে, কি কথা বলবে সেগুলোই মুখস্থ করছে। কেউ যদি জানে নিশ্চয়ই রুয়াতকে বেহায়াপনা মেয়ে ভাববে। হান্নান সাহেব ও তার স্ত্রী ঘুমিয়ে গিয়েছেন, আর রইল এনিমা। সে যদি একবার জেনে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। এনিমা আপাতত অন্য রুমে বসে বসে তার বরের সাথে কথা বলছে রুয়াতের ফোন দিয়ে। কিভাবে বাসা থেকে বের হবে আর আয়াজের মুখোমুখি হবে সেটা নিয়েই চিন্তিত রুয়াত। মিমমিমের এরূপ কাণ্ড জাফরি শুয়ে শুয়ে দেখছে। গাড়ির আওয়াজ শোনার সাথে সাথে রুয়াতের বুকটা কেঁপে উঠল। মনে হচ্ছে আজই সে উপরে চলে যাবে। আরও একবার হর্ন দিল। তাড়াহুড়ো করে জাফরিকে কোলে নিয়ে নিচে আসলো। এত বেশি হর্ন দিলে তো তার বাবা মা জেগে যাবে, আর বাবা মা জেগে গেলে হবে এক সমস্যা। কোনো কিছু না ভেবে মাথায় কাপড় দিয়ে বাসা থেকে বের হয়ে আসলো সে। গাড়ির একদম সামনে আয়াজ দাঁড়িয়ে আছে। তার দৃষ্টি এখন মোবাইলের দিকে। ড্রাইভারকে বলে দিয়েছে একটু হেঁটে আসতে। জাফরি তার চাচুকে দেখেই ডাক দিল। আয়াজ মাথা তুলে দেখল রুয়াত ও জাফরি দাঁড়িয়ে আছে। রুয়াতের কোলে জাফরি। মোবাইলটা পাঞ্জাবির পকেটে পুরে নিল সে। আয়াজ সোজা তাদের সামনে এসে দাঁড়ালো। তারপর রুয়াতের কোল থেকে জাফরিকে নিল। কয়েকটা চুমু বসিয়ে দিল ছোট্ট জাফরির গালে।
আর জাফরি সে তো মহা খুশি তার চাচুকে দেখে, অমনি গলা জড়িয়ে ধরল। আর এদিকে রুয়াতের ভয় ক্রমাগত বেড়ে চলেছে। আয়াসের সামনে তো ঠিকই আসলো, কিন্তু আয়াস কিছু জিজ্ঞেস করলে কি উত্তর দেবে? এখন এমন প্রতিকূল পরিস্থিতিতে মনে হলো আয়াসকে এখানে আসার কথা না বলাই ভালো ছিল। কেন যে মিমির কথাটা শুনতে গেল, হাঁসফাঁস করতে লাগলো এক প্রকার। আয়াস জাফরিকে আদর করা শেষে তার প্রেয়সীর দিকে তাকালো। চেহারা দেখে ভালো করেই বোঝা যাচ্ছে ভয়ে আছে। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। কয়েক মিনিট পার হয়ে যাওয়ার পরও রুয়াতের কিছু বলার সাহস জোগাড় হলো না। এভাবে এত রাতে দাঁড়িয়ে থাকতেও ভালো লাগছে না আয়াসের। গম্ভীর কণ্ঠে বলল,
এইভাবে আমাকে দাঁড়িয়ে রাখার জন্য নিশ্চয়ই ডাকুনি। কেন ডেকেছিলে বলো? বাসায় যেতে হবে আমার, টায়ার্ড লাগছে।
রুয়াত মাথা তুলে তাকায় আয়াজের পানে। প্রথম দিন কথা বলার সময় আপনি বলে সম্বোধন করেছে, এখন আবার তুমি বলছে।
আপনি তো আমায় তুমি করে কখনো বলেননি।
আয়াজের মনে খুব আনন্দ হচ্ছে। রুয়াত ভয়ে কথা গুলিয়ে ফেলেছে। কেন জানি খুব ভালো লাগলো তার। তার প্রেয়সীকে সে আপনি বলবে, তুমি বলবে, সব বলবে।
এটা বলার জন্য ডেকেছ?
রুয়াত মাথা নাড়ল দুদিকে, মুখ দিয়ে শব্দ করল না। আয়াজ একটু ধমকের সুরে বলল,
এভাবে দাঁড়িয়ে থেকে ঢং করতে পারবো না আমি। এক কথা কতবার বলতে হয় তোমায়? এত রাতে ডেকে এনে এখন নাটক দেখাচ্ছ?
রুয়াত ভয় পেল। জাফরি বেচারা একবার চাচুর মুখের দিকে তাকাচ্ছে তো আবার মিমমিমের মুখের দিকে তাকাচ্ছে। মাসুম বাচ্চাটি অবুঝের মতোই রইল। রুয়াত অস্পষ্ট সুরে বলল,
আপুর কাছ থেকে শুনেছি আপনি আমায় ভালোবাসেন, এই কথাটা কি সত্যি?
আয়াজ বুঝে গেল রুয়াতের কথা। কি সাংঘাতিক, এত রাতে ডেকে এনেছে এই কথা বলার জন্য। তবে আয়াজ সত্যি কথা বলল।
হ্যাঁ, তোমাকে তোমার আপু যে কথাটা বলেছে সেটা একদম সত্য কথা।
রুইয়া তার কথা বাড়াতে চাইল না। এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না। ভয়ে গলা শুকিয়ে আসছে বারবার। হাত পেতে বলল,
জাফরিকে দিন, বাসায় যাব।
আয়াজ হেসে দিল। মাথায় এক শয়তানি বুদ্ধি ঘুরপাক খাচ্ছে। এত রাতে ডেকে এনেছে, এমনি এমনি ছেড়ে দেবে নাকি? আয়াজ রুয়াতের কবজি ধরে টান দিল। মেয়েটিকে টেনে তার সামনে দাঁড় করালো। পিঠ বরাবর হাত দ্বারা তাদের দুজনের মধ্যে দূরত্ব ঘুচিয়ে দিল। আচমকা এমন হবে একদমই ভাবেনি রুয়াত। সর্বাঙ্গ শরীর কেঁপে উঠল মুহূর্তে। আয়াজ জাফরির দিকে তাকিয়ে বলল,
তোমার মিমমিম এত রাতে আমার সাথে দেখা করতে এসেছে, এমনি এমনি ছেড়ে দিব নাকি তাকে? বলো তো জাফরি।
আবার পরক্ষণেই রুয়াতের দিকে তাকালো।
কি জাফরির মিমমিম, এত রাতে দেখা করতে এসেছেন আপনার হবু বরের সাথে, কিছু না করে ছেড়ে দিব ভাবছেন?
রুয়াত, তুই না এখনো বিয়েতে রাজি না? তাহলে এত রাতে আমার দেবরের সাথে দেখা করতে এসেছিস কেন?
হাতে মোবাইল নিয়ে একটু দূরে দাঁড়িয়ে আছে ইনিমা। এক মেয়েলি কণ্ঠস্বর শুনেই আয়াজ রুয়াদকে ছেড়ে দিল। রুয়াদ ছাড়া পাওয়ার পর ছিটকে দূরে সরে গেল। যাকে নিয়ে এত ভয় পাচ্ছিল সে এখন এসে হাজির। ভয়ে মাথা তুলতে পারছে না। একবার যদি তার বোন বাবা মায়ের কাছে এসব কথা বলে দেয়, নিশ্চয়ই তার মান সম্মানের ছিটে ফোটাও আর থাকবে না। আয়াজ স্বাভাবিক ভঙ্গিতে আছে। রুয়াদের মনে শুধু একটাই ভয়, ইনিমা আয়াজের শেষ কথাটা শুনে ফেলেছে কিনা। প্রথম প্রথম কি ভালো অভিনয় দেখায়, তারপরে নিজের আসল রূপে চলে আসে। রুয়াদ নির্লজ্জ ভাবতে লাগলো আয়াজকে। আর এমন আকস্মিক ঘটনা হবে মাথায়ও আসেনি তার। একরাশ বিশ্বাস নিয়ে এসেছিল সে এখানে। ইনিমা এগিয়ে গেল আয়াজের সামনে।
তুমি এত রাতে আমাদের বাসার সামনে?
আয়াজ জাফরিকে কোলে থেকে নামিয়ে দিয়ে বলল,
আপনার বোন জাফরিকে দিয়ে কল দিয়েছিল আসার জন্য, আর তার কথা কি ফেলে দেওয়ার মতো সাধ্য আমার আছে?
ইনিমা হেসে দিল। তার বোন যেন মন থেকে মেনে নিক এটাই চাওয়া। আর এই ব্যাপারে মোটেও কিছু মনে করেনি সে, কিন্তু তৎক্ষণাৎ হাসি বন্ধ করে বলল,
বিয়ের আগে এত কিসের দেখা দেখি?
ইনিমা তার বোনের সামনে গিয়ে দাঁড়ালো। রুয়াদ ভয়ে বিড়বিড় করছে, এভাবে ফেসে যাবে ভাবেও নি।
রুয়াদ, তুই কেন এত রাতে আমার দেবরকে ডেকে এনেছিস? তুই জানিস বাবা মা জানলে কি সর্বনাশ হয়ে যাবে? বা ওই বাড়ির কোনো লোকেরা যদি এটা জানে মান সম্মান থাকবে আমাদের? মোটেও কাজটা ভালো করিসনি।
কি উত্তর দেবে বোনকে সেটাই খুঁজছে রুয়াদ। আশেপাশে তাকালো, আর আয়াজ দু বোনের কাহিনী শুধু দর্শকের মতন দেখে যাচ্ছে। তার কিছু বলার ভাষা নেই। এখন মনে হচ্ছে এখানে সে অতিথি। রুয়াদ ভয়ে কান্না করে দিল। বোনের কান্না দেখে ব্যস্ত হয়ে পড়ল ইনিমা। সে তো শুধু দুষ্টুমি করেছে, কিন্তু তার বোকা বোন কি তা বুঝবে? ইনিমা তার বোনের চোখের পানি মুছে দিল। বোনের কাঁধে হাত দিয়ে বলল,
আরে আরে, আমি তো মজা করেছি। পাগলি মেয়ে কোথাকার। তোকে তো আমি ছোটবেলা থেকেই চিনি, জানি তুই কেমন মেয়ে। কাঁদিস না, আমি শুধু তোকে একটু ভয় দেখানোর জন্যই বলেছি। আর তুই আমার উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারিস, এসব কথা কেউ জানবে না, কাউকে বলবো না আমি।
ইনিমা জাফরিকে কোলে নিল। তারপর আয়াজের উদ্দেশ্যে বলল,
শোনো এমপি মহোদয়, আমার বোনকে মানানোর দায়িত্ব তোমার। যেহেতু তোমার মতামত নিয়েই বিয়েটা ঠিক হয়েছে, কেউ রুয়াদের থেকে কোনো রকম মতামত নেয়নি। আমার বোনের কষ্ট কিন্তু দেখতে পারবো না আমি। যদি তুমি না মানতে পারো তাহলে এই বিয়ে হবে না। আর এত রাতে দেখা করতে এসেছো, তোমাকে দাঁড়িয়ে রেখেছে অনেকক্ষণ যাবৎ, তাই তোমার উচিত ওকে এমনি এমনি ছেড়ে না দেওয়া। আর শোনো, সব কাজ শেষ হলে আমার বোনকে নিজ দায়িত্বে বাসার দরজা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। একদিন সময় করে বাসায় এসো। এখন বললেও আসবে না জানি, তাই এখন আর বলবো না বাসায় আসার জন্য। খুব ভালো করেই চেনা আছে তোমাকে। আমি আসছি।
ইনিমা জাফরিকে নিয়ে চলে যায়। এখন তো বিপদে পড়েছে রুয়াত। মনে শুধু একটাই আক্ষেপ এখন, তার বোন কেন সাথে নিয়ে গেল না তাকে। গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে আয়াস। তার প্রেয়সী যে ছটফট করছে তা ভালো করেই বোঝা যাচ্ছে। এক হাত দিয়ে চুলে হাত বোলাচ্ছে আনমনে। প্রেয়সী এমন কাহিনী উপভোগ করছে সে। তার ভাবি খুব বড় একটা সুযোগ দিয়ে গেল, অবশ্যই তার যথাযথ ব্যবহার করা প্রয়োজন। রুয়াদের মনে হচ্ছে তার কপালে খুব জোরে কেউ আঘাত করলে ভালো লাগতো। এমন কপাল মোটেও পছন্দ হচ্ছে না তার, এক অসহনীয় যন্ত্রণা। এভাবে কি একটা পুরুষের সামনে কখনো দাঁড়িয়ে থেকেছে সে? তাও আবার এত রাতে? আর তার বোনের কথা বলেও বা কি হবে, সে তো নিয়ে গেল না। আয়াজ রুয়াদের সামনে এসে দাঁড়ালো, গালে হাত দিয়ে মাথা তুলে দিল। রুয়াদের চোখের কার্নিশে বিন্দু বিন্দু পানি জমে আছে। প্রেয়সীর এহেন অবস্থা দেখে নিজেকে ঠিক রাখতে পারল না সে। হাতের একটি আঙুল পানিগুলো মুছে দিল পুরোপুরি। কণ্ঠ মিইয়ে এলো আয়াজের, নরম স্বরে বলল,
কি হলো, কাঁদতে হবে এমন কোনো কথা আছে? আর কখনো যেন অন্তত আমার সামনে কাঁদতে না দেখি। আর কাঁদলেও আমি দেখে ফেলার আগেই চোখের পানি মুছে ফেলবে।
রুয়াত অপলকভাবে তাকিয়ে আছে। এই ব্যক্তি কি সে যে প্রথম দিন এত গম্ভীর স্বরে কথা বলল? রুয়াত আসলে চিনতে পারছে না আয়াজের এই রূপরূপ, চোখেও পলক পড়ছে না, যেন এক অচেনা পুরুষকে দেখছে আজ। প্রেয়সীর এমন আচরণে আয়াজ আবেগ আপ্লুত। জমিয়ে রাখা সব ভালোবাসা কি উগরে ফেলবে আজ? নিজের ভিতর লুকিয়ে থাকা সে আয়াজ কি বের হয়ে আসবে? আয়াজ ছেড়ে দিল রুয়াদকে। শটান হয়ে দাঁড়িয়ে পড়ল। এক ঘন নিঃশ্বাস বের হয়ে আসলো। আবারও রুয়াদের দু বাহুতে হাত দিয়ে বলল,
তোমার প্রতি আমার ভালোবাসা আজকালকের নয়, সে দুই বছর আগে থেকে ভালোবাসি আমি তোমায়। ছোটবেলা থেকেই মেয়েদের সাথে কম কথা বলতে পছন্দ করি বলেই তোমাকে ভালোবাসার আগে কখনো বলিনি। আর যখন ভালোবেসেছি তখন কথা না বলার কারণ হচ্ছে তোমার প্রতি আমার কোনোরূপ অধিকার ছিল না। যেদিন জাফরের পৃথিবীতে আগমন ঘটে ওই দিন থেকে তোমাকে ভালোবাসি। ভাবিকে আমাদের বাসা থেকে হসপিটালে নিয়ে যাওয়ার পর তুমি আর তোমার মা এসেছিলে কাঁদতে কাঁদতে। তোমার বোন ওটিতে থেকে যুদ্ধ করছে আর তুমি বাহিরে দাঁড়িয়ে কেঁদেছ রীতিমতো। তখন আমার মাথায় শুধু একটাই কথা এসেছিল, একটা মেয়ের কান্না এত সুন্দর হতে পারে কিভাবে? তোমার মনে হচ্ছে না আমি পাগল? হ্যাঁ, আসলেই আমি পাগল, শুধুমাত্র তোমার জন্য।
কিছুক্ষণের জন্য থামলো আয়াজ, আবারও বলা শুরু করলো।
সেদিন তোমাকে কাঁদতে দেখে মনের ভেতর এক ঝড় বয়ে চলেছিল। বিশ্বাস করো, এর আগে তোমাকে শুধু আমি আমার ভাইয়ের শালিকা হিসেবেই দেখতাম। তোমাকে ভালোবাসার পরও কখনো অন্যরকম নজরে দেখা হয়নি। তুমি যদি সেদিন না কাঁদতে, এই বরফের ন্যায় আয়াজ কখনো গলে তরল পদার্থে পরিণত হতো না। না আয়াজ তোমাকে কখনো ভালোবাসত। ওই দিনের পর থেকে তোমাকে নিয়ে আমার কল্পনায় এক নতুন জীবনের শুরু হয়।
যেখানে তুমি আমি ব্যতীত আর কেউ ছিল না। নিজের মান সম্মানের কথা ভেবে তোমায় চেয়েছিলাম ভুলে যেতে, কিন্তু আমি ব্যর্থ, বরাবরের মতোই ব্যর্থ আমি। ভুলে যাওয়াটা দুঃস্বপ্নের মতো ছিল আমার কাছে। ভালোবেসেছিলাম, তা অন্য পুরুষের মতো তার প্রেমিকার কাছে যেভাবে ভালোবাসার কথা বলে সেভাবে বলতে পারিনি। আগের মতোই তোমার সাথে কথা বলা হতো না আমার। আমি ভাবতাম মানুষ কি বলবে আমায়। তুমি শুধু আমার ভাবির বোন বলেই কথা বন্ধ রেখেছিলাম। আমার নিজের সম্মানের দিকে তাকিয়ে এখন কেন জোর করছি জানো? তোমাকে ছাড়া আজ থাকতে পারবে না, পারছে না এখনো। অনেক কষ্ট হয়েছিল আমার, না পেরে বাবা মাকে তোমার কথা জানাই, তারাও আলহামদুলিল্লাহ বলে দিল। তোমার বাবা মা সবটা জেনেই রাজি হলো। তোমার মতামত কেন নেওয়া হয়নি আমি বলেছিলাম। তোমার বাবার সাথে একান্ত কিছু কথা বলেছি আমি। আবার তোমার ভালোর জন্য তোমাকে এখন বিয়ে করিনি। সামনে এক্সাম তোমার, তাই কোনো প্রেশার দিতে চাইনি তোমায়। যখন তোমায় ভালোবাসি তখন তুমি নিতান্তই ছোট একটা মেয়ে ছিলে, চাইলেও তোমাকে পাবো না তখন জেনে চুপ ছিলাম। কিন্তু এখন পরিস্থিতি কঠিন হওয়ার আগেই তোমাকে আমার করে নিলাম। তোমাকে ভালোবাসার জন্য তোমার ভালোবাসার প্রয়োজন নেই, আমারটাই যথেষ্ট। এসব ভেবে নিজের মনকে ছোট করার কোনো মানেই হয় না প্রেয়সী। এই দু মাসের তিন দিন চলে গিয়েছে, সময় ফুরিয়ে আসছে। এবার তুমিও একটু একটু করে ভালোবাসো, না হলে আয়াজের ভালোবাসা একসাথে সব সহ্য করতে পারবে না তুমি। কাল থেকে সম্পূর্ণ নজরদারি থেকে শুরু করে সব সময় না হোক কিছু কিছু সময়ে আয়াজ তোমার পাশে থাকবে, শুধুমাত্র তোমার মন পরিবর্তন করার জন্য। মানুষ বলে নিজের দুর্বলতা কারো কাছে প্রকাশ করতে নেই। আমি সব সময় কথাটা মেনে চলতাম, কিন্তু আজ তোমার জন্য সে নিয়ম লঙ্ঘন করেছি। আয়াজ তার প্রেয়সীর জন্য সব করতে পারে। আমি আমার সব দুর্বলতার কথা তোমায় বলেছি।
রুয়াত আয়াজের কথা শুনে স্তব্ধ। আর এতদিন তার বাবা মায়ের ওপর অযথাই অভিমান করে বসেছিল সে। কিছুক্ষণ আগে আয়াজের উপর জমে থাকা ঘৃণা ও বাতাসের সাথে উড়ে চলে গিয়েছে মনে হচ্ছে। একটি মানুষ এমন নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে তা জানা ছিল না আগে। আয়াজ রুয়াতের মাথাটা হালকা করে তার বুকের সাথে চেপে ধরল। পরক্ষণেই বলল,
তোমার মতামত এখন আমি চাই না। যখন তুমি আমায় ভালোবাসবে তখন চাইব, আর সেটা হবে বিয়ের আগেই।
রুয়াদের কিছু বলার ভাষা নেই। মানুষটার প্রত্যেকটা কথা তার কানে ভাসছে। এক একটা কথায় এত হিংস্রতা, মানুষটা যে তাকে এত ভালোবাসে তা জানা ছিল না। এক হিসেবে এখানে এসে ভালোই কাজে দিয়েছে মনে হচ্ছে রুয়াদের। অন্তত নিজের মনের যে কৌতূহল আছে তা মেটাতে পেরেছে। এরপর থেকে তো লোকটার সামনে আসা দুষ্কর হয়ে যাবে। প্রেয়সীর নীরবতা ভাঙার জন্য আয়াজ বলল।
কলেজে মোবাইল নিয়ে যাও?
আয়াজের এহেন প্রশ্নে ভাবা চাকা খেল রুয়াদ। সে তো মোবাইল ইউজ করতে পছন্দ করে না, আর সেই জায়গায় মোবাইল নিয়ে যাবে, তাও আবার কলেজে? আয়াজের কথায় মাথা দুদিকে নাড়িয়ে বুঝিয়ে দিল সে মোবাইল নিয়ে যায় না কলেজে। আয়াজ ভেবেছিল রুয়াদ মুখ দিয়ে কিছু বলবে, কিন্তু না, সে ইশারাই দেখাচ্ছে। রেগে গেল সে।
তোমার মুখ থেকে শুনতে চেয়েছি, ইশারায় নয়।
রুয়াতের গলা শুকিয়ে আসলো যেন, আবার সেই কঠোর রূপ দেখাচ্ছে তাকে। না বলেও তো উপায় নেই। চোখ মুখ খিচে উত্তর দিল।
না মানে কলেজে মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ।
দুই হাত বুকে গুঁজে দাঁড়ালো কঠোর মানব। মুখ দিয়ে কথা বলতে কি সমস্যা হয় তার প্রেয়সী সেটাই বোঝে না। মেয়েটা অত্যন্ত লাজুক প্রকৃতির।
কথাটা কি মুখ দিয়ে বলা যেত না? এরপর থেকে আমার সাথে ইশারায় নয়, মুখে কথা বলবে। এর যেন নড়চড় না হয়।
রুয়াত মাথা নাড়িয়ে জি বলল। তার প্রেয়সীর এমন কাণ্ডে নিঃশব্দে হেসে দিল। এক অন্যরকম শান্তি লাগছে রুয়াতকে পাশে পেয়ে। মন চায় আজ সারা রাত দুজনে একসাথে শহরের অলিগলিতে হেঁটে বেড়াতে, কিন্তু তাও অসম্ভব। ইচ্ছেটাকে বর্জন করে ফেলল আয়াজ। আগে বিয়েটা হোক শুধু, তারপর তার সমস্ত ইচ্ছে পূরণ করবে।
কলেজ শেষ হওয়ার পর আমি দেখা করব। আমার গাড়ি যাবে তোমার কলেজের সামনে। এখন এই গাড়িটাকে দেখে নাও, এটাই থাকবে। ধরে নাও আমার সাথে দেখা করা তোমার প্রতিদিনের রুটিন, না চাইলেও দেখা করতেই হবে।
রুয়াত বুঝল না প্রতিদিন দেখা করতে হবে কেন, আর মানুষ কি ভাববে দেখা করলে। আয়াজের এ কথায় একদমই সায় দিতে পারল না সে। একটা বড়সড় ঢোক গিলে রুয়াত বলল।
দুঃখিত, আমি এভাবে দেখা করতে পারবো না প্রতিদিন। মানুষ জানলে বাজে কথা উঠবে আমাকে নিয়ে।
আয়াজের ভাবসাব অন্যরকম।
তাই তো এত রাতে আমাকে ডেকে আনার সময় এটা মনে ছিল না?
রুয়াত লজ্জায় মাথা নিচু করে ফেলল। নিজের কাজের জন্য বেহাল দশা আজ, আর কখনো এমন করবে না সে।
এর উত্তর আপনি দিতে পারবেন না জানা আছে। অনেক রাত হয়ে গিয়েছে, চলো বাসায় দিয়ে আসি।
আপনি চলে যান, আমি যেতে পারবো।
আয়াজ রুয়াতের কোনো কথা শুনল না। রুয়াতের হাত সুন্দর করে মুঠোয় নিয়ে নিল। অতঃপর বাসার দরজা পর্যন্ত পৌঁছে দিল ভাবির কথা মতো। শেষ মুহূর্তে আয়াজ কিছু বলার সুযোগ দেয়নি, দ্রুত স্থান পরিবর্তন করে ফেলল। অনেক রাত হয়ে গিয়েছে, তাই নিজ ইচ্ছেতেই সেখানে থেকে চলে আসলো। প্রেয়সীর সামনে বেশিক্ষণ থাকলে বেসামাল হয়ে যাবে, এক তীব্র যন্ত্রণা অনুভব হয় তার।
সকাল সাতটায় রুয়াতের ঘুম ভেঙে গেল আচমকা। মাঝে মাঝে এই সমস্যা হয় তার, ঘুম ভেঙে যাওয়ার পর আর ঘুম আসে না। তাই রুয়াত তার ঘুমানোরও চেষ্টা করলো না, উঠে ফ্রেশ হয়ে নিচে চলে আসলো। সোফায় বসে বসে ভাবছে, আদৌ কি আজ আয়াজ দেখা করবে নাকি কাল রাতের কথাগুলো ভেবেই শিউরে উঠছে সে। কি ভয়ঙ্কর রাত ছিল, এই জীবন থেকে মুক্তি পেতে পারলেই বাঁচে সে। হান্নান মজুমদার ঘুম থেকে উঠে নিচে আসলো। তার ছোট মেয়েটা বসে আছে সোফায়, তাই তিনি সর্বপ্রথম সেখানেই গেলেন। মেয়ের পাশে বসলেন। রুয়াত তার বাবাকে ডেকে জড়িয়ে ধরল। হান্নান মজুমদার খুশি হয়ে আলতো করে মেয়ের মাথায় হাত বোলাচ্ছে। আজ চার দিন পর মেয়েটা একটু তার কাছে এসে বসল। বিয়েতে তার মতামত নেওয়া হয়নি বলে সবার সাথেই কথা বলা কমিয়ে দিয়েছিল। যখন রুয়াত দেখেছে সে কথা না বললে কেউই কথা বলছে না, তার রাগও ভাঙাতে আসছে না, তখন আরও রাগ করে কথা বন্ধ করে দিয়েছে। হান্নান মজুমদারের কাছে তার মেয়েরাই তার মানসিক শান্তি। মেয়েদের জন্য তিনি জীবন দিয়েও দিতে পারবেন। দু মেয়েকে অসম্ভব ভালোবাসেন তিনি। মেয়ের অমন রাগ করে কথা বলা বন্ধ করে দেওয়া মোটেও সইতে পারছিলেন না, কিন্তু মেয়ের ভালোর জন্যই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আর যে পুরুষ তার মেয়েকে ভালোবাসার পরও একবারও কথা বলেনি, সে নিঃসন্দেহ ভালো হবে তার ছোট্ট মেয়ের জন্য। আজ যে তার মেয়ে নিজ থেকে তার কাছে এসেছে, তার মানে মেয়ের রাগ একদম হাওয়া হয়ে গিয়েছে। রুইয়া তার বাবাকে জড়িয়ে ধরে টিভি দেখছে। হান্নান মজুমদার মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন,
আজ কলেজে যাবেন আম্মা?
টিভিতে মগ্ন রুয়াত। বাবার কথায় ধ্যান ভাঙে তার। বাবার দিকে বলল,
যাব বাবা, এখনো সময় হয়নি।
আবারও তাকালো টিভির দিকে। মেহরুবা ফাইরোজ এসে বাবা মেয়ের অমায়িক সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে গেলেন। তার মেয়েটা অবশেষে স্বাভাবিক অবস্থায় এসেছে। হান্নান মজুমদারের সামনে এক কাপ চা দিয়ে গেলেন আর রুয়াতের উদ্দেশ্যে বললেন,
রুয়াত, নাস্তা বানানো হয়েছে, খেতে আয়, টেবিলে দিচ্ছি আমি।
রুয়াত হেলে দুলে টেবিলে এসে বসল। কিছু সময় পর ইনিমা জাফরিকে নিয়ে এসেছে টেবিলে। রুয়াতের পাশের চেয়ারটায় ইনিমা বসে পড়ল। বোনকে দেখে লজ্জায় কুঁকিয়ে গেল, কিন্তু ইনিমা সুন্দর একটা হাসি উপহার দিল। একটু রুয়াতের দিকে ঘেঁষে আসলো, গলার আওয়াজ কমিয়ে দিয়ে বলল,
কি রে, কাল রাতে কি হয়েছে? আমি শুনতে পারিনি, তোর থেকে ঘুমিয়ে গেছিলাম। আমার দেবর কেমন? হুম, কিছু টের পেয়েছিস?
রুয়াত ঘাবড়ে গেল, বোনের দিকে তাকালো, বিষয়গুলোকে ধামাচাপা দেওয়ার জন্য বলল,
কিছু হয়নি আপু।
ইনিমার বিশ্বাস হলো না। যেভাবে আয়াজ রুয়াতকে ধরেছিল সেখানে কোনো মতেই রুয়াতের কথা প্রযোজ্য নয়।
মিথ্যে বলিস না রুয়াত, আমি কি কাল কিছু দেখিনি মনে করেছিস? আমি সব দেখেছি এবং সবগুলো কথা শুনেছি।
তুই যদি না বলিস তাহলে আমি কথাটা সবাইকে বলে দিব।
রুয়াত বোনের হাত চেপে ধরল। এমন ডেঞ্জারাস বোন তার, একদম দুর্বল জায়গায় হাত দিল। খাতো খাতো মুখ করে বলল,
উনি শুধু ওনার কথাগুলো ক্লিয়ার করেছিলেন, সত্যি আর তেমন কিছু হয়নি, একটুও মিথ্যে বলছি না আমি।
ইনিমা মানল রুয়াতের কথা। যাই হোক, তার বোন কখনো মিথ্যা বলেনি তার সাথে, তাই বিশ্বাস করল। রুয়াত তার বোনের কাছে মিথ্যা বলে চোরের মতো মুখটা করে ফেলল। নিজেকে অনেক বড় আসামি মনে হচ্ছে এখন তার। কিন্তু সত্যি কথা বললে যে তার বোন সারাদিন এগুলো নিয়েই তাকে ব্ল্যাকমেইল করবে, সেই ভেবেই কথাটা লুকিয়ে গেল। এখন তাড়াতাড়ি নাস্তা খেয়ে এখান থেকে উঠে যেতে পারলেই হলো। এভাবে চোরের মতন বসে থাকতে লজ্জাই লাগছে। আনমনে নিজেকে হাজার গালি দিয়ে ফেলল সে। কলেজ আসার পর রুয়াত সব খুলে বলে নিমিকে। নিমি রুয়াতের কথা শুনে বেশ মজা পেয়েছে। তার সহজ সরল ভোলা ভালা বান্ধবীর অবশেষে একজন ভয়ঙ্কর প্রেমিক জুটল। কপাল আছে বলতে হবে। আর রুয়াত কথার মাঝে অনেকবার চাপটিয়ে মেরেছিল নিমির মাথায়, কারণ সে সব দোষ নিমিকেই দিচ্ছে। বেচারি বসে বসে বান্ধবীর বকা শুনছে। তার বান্ধবী কি আর এমন প্রেমিকের মূল্য বুঝবে? বুঝলে তো আর এতগুলো মাইর দিত না। বান্ধবীর অত্যাচার মুখ বুজে সহ্য করে নিল নিমি। একটাও শব্দ বের করলো না মুখ থেকে। আজ বলার সুযোগ দেওয়া হয়েছে রুয়াতকে। নিমি আমতা আমতা করে বলল।
যাই হোক, তোর উনি কিন্তু সেই।
রুয়াত চোখ রাঙালো।
চুপ কর নিমি, কথা বলবি না তুই। তোর জন্য আমি লজ্জিত হয়েছি আপু ওনার সামনে।
নিমি ঠোঁট উল্টে বলল।
হুঁ, আমার কথা না শুনলেই হতো। আমি তো শুধু তোর ভালোর জন্য বলেছি। তুই কেন কাজটা করতে গেলি? আমি তো জোর করিনি।
রুয়াত উঠে পড়ল। নিমির থেকে একটু দূরে সরে দাঁড়ালো। দুজনেই রওনা হলো ক্লাসের দিকে। কলেজ ছুটি হলো দুপুরে। নিমি আজ রুয়াতকে ছাড়ছে না। কতক্ষণ ধরে বকবক করেই চলেছে। রুয়াত না চাইতেও নিমির বকবক শুনছে। একটানা ক্লাস করে ক্লান্ত সে, কিন্তু নিমির মাঝে একটু ক্লান্তি নেই। মেয়েটা একটু অন্যরকম। মাঠের মাঝ বরাবর দাঁড়িয়ে কথা বলছে তারা। রুয়াত আর নিমির মাঝে এক অচেনা ব্যক্তির আগমন ঘটল। হাসি মুখে ছেলেটা বলল।
আপুরা কেমন আছেন?
অচেনা পুরুষের কণ্ঠে দুজনের দৃষ্টি সেদিকটাই গেল। ভ্রুযুগল কুঁচকে এলো রুয়াতের। নিমি মুখটা কুঁচকে তাকালো ছেলেটার দিকে। নিমি উত্তর দিল।
কে তুমি ভাই?
ছেলেটা হেসে দিল।
আমি আপনাদের জুনিয়র আপু, ফ্রেন্ড হতে পারি কি আপনাদের? কি ভাবছেন সিনিয়র জুনিয়র কিভাবে ফ্রেন্ড হবে? বয়স আসলে একটা সংখ্যা মাত্র।
ছেলেটা আরো কিছু বলার আগেই থামিয়ে দিল নিমি।
শোনো ভাই, এসব ফালতু কথা অন্য কারোর কাছে গিয়ে বলো। যত সব পাগল, ভাগো এখান থেকে।
নিমি রুয়াদের হাত ধরে কলেজ থেকে বের হয়ে আসলো। কলেজের বাহিরে সেই চেনা গাড়িটার থেকে বুক কেঁপে উঠল রুয়াদের। সবেমাত্র গাড়িটা এসে থামলো, নিমির হাতটা চেপে ধরল রুয়াত। নিমি ব্যস্ত হয়ে বলল।
কি রে, কি হলো?
রুয়াত নিমির দিকে তাকিয়ে বলল,
তুই বাসায় চলে যা, আমি চলে যাব এখন। টাটা। হ্যাঁ।
নিমি চলে গেল রুয়াতকে বিদায় দিয়ে, কিন্তু সেখানে রুয়াত দাঁড়িয়ে রইল, গাড়ির কাছে গেল না আর। সাদা রঙের ইউনিফর্ম পরে দাঁড়িয়ে আছে তার প্রেয়সী। গাড়ি থেকে বসে খেয়াল করছে আয়াস। এখন এই মুহূর্তে গাড়ি থেকে নামা যাবে না তার, আশেপাশে অনেক শত্রু আছে, কেউ একবার তার ব্যক্তিগত বিষয় জেনে গেলে সমস্যা হবে, তাই সে আর বের হলো না। সাদেকে বলল, সাদে আয়াজের কথা মতো রুয়াতের কাছে গেল। রুয়াত প্রথমে সাদের সাথে আসতে চাইছিল না, কিন্তু আয়াজের কথা শুনে রাজি হলো। গাড়িতে ঢুকেই রুয়াত আয়াজকে দেখতে পেল, সিটে মাথা এলিয়ে দিয়ে আছে। সাদে সালাম দিয়ে চলে গিয়েছে। ড্রাইভার গাড়ি স্টার্ট দিল। আয়াজ আগের মতোই রয়েছে, কিন্তু রুয়াত হাঁসফাঁস করছে, অস্বস্তি হচ্ছে খুব। কোথায় যাচ্ছে গাড়ি তাও জানে না। মুখ ফুটে আয়াজকে কিছু বলবে সে সাহসও নেই। সিটে মাথা এলিয়ে দেয়া মানবটাকে একবার দেখে নিল। মানুষটার আসলে কি হয়েছে সেটাই বুঝছে না। একবার দেখার পর আবারও চোখ সরিয়ে নিল। এহেন মুহূর্তে হলো বিপত্তি। আয়াজ রুয়াতের একদম কাছাকাছি চলে গেল। রুয়াতের হাতটা ধরল সযত্নে। ঘাবড়ে গেল মেয়েটা। নেতিয়ে যাওয়া কণ্ঠে আয়াজ বলল,
কেমন আছো?
রুয়াত কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
ভালো।
চোখ খুলে রুয়াতের দিকে তাকালো আয়াজ। মেয়েটার মুখটা লাল হয়ে গিয়েছে একদম।
আমার কপালে কি আছে দেখেছো?
তৎক্ষণাৎ রুয়াতের চোখ গিয়েছে আয়াজের কপালের, ঘাম ঝরছে। রুয়াত মাথা নাড়ল। আয়াজ গম্ভীর স্বরে বলল,
মুখে বলো।
জি দেখেছি।
আয়াজ একটা টিস্যু রুয়াতের হাতে দিল।
মুছে দাও। আমার কপালে এমন কিছু দেখলে নিজ দায়িত্বে এসে মুছে দেবে, আমি বলার আগেই। তখন তো টিস্যু দিলাম, পরের বার থেকে তোমার ওড়না দিয়েই মুছে দেবে, বুঝেছ?